Viewer, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই পর্যায়ে একজন রোগিণীর জরায়ু টিউমার, তার জরায়ু টিউমারের চিকিৎসাটা আমরা Bio-Tech সফটওয়্যারের মাধ্যমে কিভাবে পেতে পারি, আমরা একটি কেস টেকিং করেছি রোগীটার, এবং যেখানে আমরা দেখতে পাই যে তার জরায়ুতে একটা ফাইব্রয়েড বা টিউমার, জরায়ুতে টিউমার হয়েছে এবং রোগীর আরো অনেক আনুষঙ্গিক লক্ষণ আছে। তো সেই সব আনুষঙ্গিক লক্ষণগুলো থেকে আমরা কিভাবে রোগীটার জন্য ওষুধ নির্বাচন করতে পারি, আমরা সেই বিষয়টা দেখব Bio-Tech সফটওয়্যারের হোমিওপ্যাথি অংশ থেকে। আমি হোমিওপ্যাথি অংশে ক্লিক করছি। এখান থেকে আমি আইটেম মেনুর অন্তর্গত এখানে দেখুন কেন্ট রিপার্টরি, বরিক রিপার্টরি, আদার এরকম কিছু নাম আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সমস্ত কিছু সিমটমগুলো ডাটাবেজের আপনারা এখানে বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ আপনারা এখান থেকে পাবেন। তো মহিলাটির সমস্যা হচ্ছে তার জরায়ুতে টিউমার। তো সাধারণভাবে আমরা মহিলা সেক্সুয়াল সিস্টেমে আমরা চলে যাব, যে দেখি যে টিউমারের কি অবস্থা। আমরা এখানে অনেক ধরনের লক্ষণ দেখতে পাচ্ছি। আমরা সাধারণভাবে জরায়ুর যে টিউমার আছে আমরা সেই ওষুধটাই খুঁজি রেপার্টরিতে বা আমাদের সফটওয়্যারের সাহায্যে। আমরা এখান থেকে আমরা খুঁজতে পারি, অথবা আমরা ক্লোজ বাটন ক্লিক করে আমরা কেন্ট রেপার্টরির এই যে ইয়ে চ্যাপ্টারটি রয়েছে এখান থেকেও আমরা দেখতে পারি। তো আমরা এখন দেখি, আমরা এখানে বিভিন্ন রকমের লক্ষণ দেখছি এবং এই বিষয়গুলো জটিল রোগগুলোর ট্রিটমেন্ট করতে গেলে আমাদেরকে অবশ্যই একটু সময় দিতে হবে। আমরা দেখব যে জরায়ু টিউমার, আমরা দেখছি মহিলা সেক্সুয়াল সিস্টেম, অর্বুদ বা টিউমার। আমরা একটু স্পেসিফিক দেখি যে জরায়ু প্রদেশের টিউমারটি, এবং আমরা একটু কেন্ট রেপার্টরির আমরা একটু দেখতে চাচ্ছি। আমরা এখান থেকে আগে আমরা একটু রুব্রিক্সগুলো দেখে নেই।
এখানে আমরা কেন্টের রুব্রিক্স গুলো দেখছি। তো এনিওয়ে আমরা চলে যাই জরায়ু টিউমারে। আমরা এটা সেভ দিলাম, ফাইব্রয়েড টিউমার যেহেতু এটি, তাই ফাইব্রয়েডটি আমরা নিলাম। এখন এই রোগীটির জন্য আমরা একটু দেখব যে তার পিপাসাটা কেমন। আমরা কেন্টের পাকাশয় চ্যাপ্টারে চলে আসি, যে রোগীর প্রচুর পিপাসা আছে এবং রোগীর পিপাসাটা অত্যাধিক বেশি। তো পিপাসা আছে এবং পিপাসা অত্যাধিক বেশি, প্রায় একই ধরনের সিমটম। তারপরে আমরা আর একটু দেখব যে সে ঠান্ডা খাবার খেতে চায়। রোগীর একটি লক্ষণ আমরা পেয়েছি, যেটা হচ্ছে রোগী ঠান্ডা খাবার পেতে চায় এবং তার পাকাশয়ের আরো কিছু লক্ষণ আছে। তো আমরা ডিজায়ার অংশটা খুঁজছি, পেতে চায় আপেল, পনির, ছাই, লবণ, কলা, তিক্ত, ঠান্ডা খাবার, ঠান্ডা। আমরা এখান থেকে একটু টাইপ করে আমরা দিচ্ছি। রোগীর ডিজায়ার অংশ থেকে এখানে যেহেতু অনেক লক্ষণ আমাদেরকে একটু খুঁজতে হবে।
আমরা পেয়ে গেছি ঠান্ডা খাবার খেতে চায়। রোগীর একটু বমি বমি সমস্যাও আছে, আমরা এটা একটু দেখি। রোগীর বমি বমি ভাব বা বমন ইচ্ছা, এটা থেরাপি নির্ঘণ্ট। বিভিন্ন বইয়ের পিছনে যে অনেক ওষুধের নির্ঘণ্ট থাকে, এখান থেকে আমরা সেই ডাটাটাই আমরা সিলেক্ট করছি। আমি একটু এখানে টাইপ করে করছি দ্রুত সার্চিং এর জন্য। আমাদের রোগীটার পাকাশয় তার খিদে কমে যাওয়ার একটা সমস্যা আছে, অর্থাৎ আমরা একটু অ্যাপেটাইট অংশটা একটু দেখব। আপনারা এই রুব্রিক্স গুলা আপনারা প্রথমে একবার পড়ে নিলে আপনাদের খুব তাড়াতাড়ি ওষুধ নির্বাচন করতে সুবিধা হবে। আমরা অ্যাপেটাইট সার্চ করছি, অর্থাৎ খাবারের ইচ্ছা। তো আমাদের রোগীর খাবারের ইচ্ছাটা আসলে কমে যাওয়া, দেখি কমে যাওয়ার রুব্রিক্সটা কোথায় আছে। এখানে আমরা দেখছি খিদে কমে যাওয়া বা হ্রাসপ্রাপ্ত, আমরা এই রুব্রিক্সটি সিলেক্ট করে নিলাম। এরপরে আমরা তার মহিলা সেক্সুয়াল সিস্টেমের কিছু বিষয় দেখব যে রোগীটার প্রদরস্রাব আছে। রোগিণীর যেহেতু প্রদরস্রাব আছে, আমরা এখান থেকে একটু খুঁজবো প্রদরস্রাব। আমরা এখানে কিছু প্রদরস্রাবের লক্ষণ দেখতে পাচ্ছি। তো আমরা একটু প্রদরস্রাব সাধারণভাবে যে ওষুধ আছে সেটা আমরা একটু নিব, যেটা আমরা যদি এখানে একটু টাইপ করে দেই, প্রদস্রাবের সাধারণভাবে প্রযোজ্য ওষুধ, এটা বরিক রেপার্টরির ইনফরমেশন আমরা নিয়ে নিলাম। এবং তার মিলনে একটু সমস্যা হয়, তো আমরা সেই জন্য যৌন সঙ্গম বিষয়টি একটু দেখি। আমরা মহিলা সেক্সুয়াল সিস্টেম নিয়ে কাজ করব। যৌন মিলনে অক্ষম ক্রিয়া অনিচ্ছা, তার যেহেতু ব্যথা করে, অর্থাৎ তার যৌন মিলনটা একটু কষ্টকর, আমরা একটু এখানে দেখি।
আমরা বরিক রেপার্টরি এখানে একটু খুঁজছি। অনেক সময় বানানে লিখতে সমস্যা হওয়ার কারণে আমাদের অনেক সময় কাঙ্ক্ষিত শব্দ সার্চিং এর সমস্যা হয়। হ্যাঁ, আমরা পেয়ে গেছি যৌন সঙ্গম কষ্টকর। এরপরে আমরা দেখব যে তার মাসিক একটু সমস্যা আছে, সেটা একটু দেখি। আমরা যদি লিখি, তার মাসিক ঋতুস্রাব যেহেতু অনেক, অর্থাৎ প্রভূত, আমরা সেই রুব্রিক্সটা খুঁজছি। আমরা পেয়ে গেছি যেটা প্রভূত।
এবং তার যে মাসিকটা হয় সেটা লাল রঙের, উজ্জ্বল লাল রঙের রক্ত আমরা পেলাম। এখন আমাদের এই রোগিণীর মায়াজমটা আমরা যদি দেখতে চাই, উনি অ্যান্টিসাইকোটিক পেশেন্ট, ওনার গরম কাতর, অর্থাৎ উনি গরম সহ্য করতে পারে না। আর এক্ষেত্রে আরেকটা জিনিস আমরা একটু দেখি, সেটি হচ্ছে যে তার মন মেজাজ মর্জি কেমন। তার মনের লক্ষণের ভিতর আমরা পেয়েছি সে কোনো প্রতিবাদ সহ্য করতে পারে না, সে খুব ব্যস্ত কথা বলে এবং সান্ত্বনা দিলে তার রোগ বাড়ে। আমরা এই বিষয়টা একটু দেখি। প্রতিবাদ করলে তার রাগ বাড়ে, তার সান্ত্বনা দিলে রোগ বাড়ে, রোগী কোনো প্রতিবাদই সহ্য করতে পারে না এবং রোগী খুব ব্যস্ত থাকে। আমরা একটু ব্যস্ত বাগিশ রুব্রিক্সটা আমরা একটু খুঁজি। রোগী খুব ব্যস্ত বাগিশ এবং তার স্বপ্নের ভিতরে সে মৃত মানুষ দেখে।
এবং সে ঘুমাতে গেলে এই ঘটনাটা ঘটে, ঘুমের সময় সেই সমস্যাটা হয় তার। তো আমরা এক্ষেত্রে ঘুম অংশে চলে যেতে পারি, নিদ্রা বা ঘুম, এবং এটা সে যেহেতু স্বপ্নের ভেতর দেখছে, সে মৃতদেহ দেখে, মৃত ব্যক্তি দেখে এবং তার শরীরে ঘাম হয় এবং ঘুমের সময় তার ঘামটা বেশি দেখা যায়। এখানে আমরা নরেন্দ্রনাথের একটি রুব্রিক্স আমরা টেক করলাম। এখন আমরা যদি শো গ্রেডে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে Thuja 30টা ভিতরে Thuja 17 মার্ক পেয়েছে। আমরা এখান থেকে যদি আমরা সিমটমগুলো আমরা যদি একটু দেখতে চাই যে আমাদের থুজার কতগুলো লক্ষণ কাভার করছে, আমরা দেখছি Thuja 17টি লক্ষণ কাভার করছে, যে অর্বুদ, টিউমার, জরায়ুর অর্বুদ, সত্রিক অর্বুদ, বমি বমি ভাব, খিদে কমে যাওয়া, হ্রাস পাওয়া, সাধারণ ঋতুস্রাব, উজ্জ্বল লাল রঙের অ্যান্টিসাইকোটিক। মোটামুটি আমাদের প্রত্যেকটা বিষয় এখানে আছে Thuja লক্ষণের ভিতরে। আবার যদি আমরা একটু লাইকোটা দেখতে চাই, লাইকো 14টা সিমটম কাভার করছে এবং সে পেয়েছে 28 মান, Thuja পেয়েছে 30 মান, আমরা এখানে দেখতে পাচ্ছি। আর লাইকো পেয়েছে 28 মান, 14 মান, 14টি লক্ষণের ভিতরে 28 মান। লাইকোর এই সিমটমগুলো আমরা দেখছি। তো যেহেতু আমরা দেখছি যে এখানে রোগীর থুজার লক্ষণগুলাই একটু বেশি, আমরা রোগীকে Thuja দিব কিনা তা আমরা এখান থেকে একটু দেখে নিতে পারি, অথবা আমরা এখান থেকে থুজাতে ক্লিক করে আমরা থুজার লক্ষণগুলো দেখে নিতে পারি। ওভারঅল এই রোগীর সাথে থুজার আর কোনো লক্ষণের মিল আছে কিনা আমরা এখান থেকে দেখতে পারি। তো এইভাবে আমরা একটি টিউমারের রোগী বা যে কোনো রোগের রোগীর সিমটমগুলোকে নিয়ে আমরা তার কেস টেকিং করে আমরা ওষুধ নির্বাচন করতে পারি। জটিল রোগের ক্ষেত্রে ভিউয়ার মনে রাখবেন, অবশ্যই আমাদেরকে একটু সময় দিতে হবে। রোগী শীত কাতর, গরম কাতর, তার সাধারণ লক্ষণ, হ্রাস বৃদ্ধি, তার মল পায়খানা, তার মূত্র, তার ইচ্ছা অনিচ্ছা, রাগ ক্রোধ, এই বিষয়গুলো তার এক ধরনের প্যাথোলজি, এগুলো তার ভেতরের রোগের অনেক ইন্ডিকেশন বা ওষুধের পরিচয় প্রকাশ করে। এবং সার্বিক লক্ষণের ভিত্তিতে সবচেয়ে বেশি লক্ষণ হয় যে ওষুধটা, সেই ওষুধটা দেওয়ার আগে অবশ্যই আপনারা একটু পড়ে নেবেন যে এই ওষুধটা দিতে গেলে ওষুধটা আসলে কতখানি রোগীর জন্য কাঙ্ক্ষিত হচ্ছে।